হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তো জামাই ষষ্ঠী, সবাই ঘুরতে নিশ্চয়ই যাবে। তো দেখো আমি আজকে চিংড়ি মাছের মালাইকারি করছি। তো দেখো কড়াইতে যথারীতি অল্প করে তেল দিয়ে দিয়েছি। এই দেখো চিংড়ি মাছটা হালকা করে ভেজে তুলে রেখেছি। এবার দেখো এই যে এটা কি বলো তো, নারকেলের দুধ। নারকেলটাকে ভালো করে বেটে ওটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে কিছুটা, তারপরে এই যে সেকে এই যে দুধটা বার করে নিয়েছি। আর এটা হচ্ছে পোস্ত আর সর্ষের হালকা একটু পেস্ট করে নিয়েছি। এবার দেখো আমি তেলটা প্রায় হয়ে এসছে, এর মধ্যে আমি এবার এই নারকেলের দুধটা দিয়ে দিলাম, ঠিক আছে? দেখো আমি এভাবেই করি, তোমরা কিভাবে করো আমি জানি না। এই যে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি, এটা একটু ফুটছে, ফুটুক, একটু দিয়ে দিলাম নারকেলের পেস্টটা। হালকা একটু লবণ হালকা করেই দিলাম, এই দেখো অল্প করেই লবণটা দিলাম। আর একটু হলুদ দিলাম, এই যে হলুদ দিলাম। দেখো এটা একটু ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি ওই পেস্টটাও দিয়ে দিলাম, এই দেখো পেস্টটাও দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? এবার এটা দেখো,
লবণের মধ্যে পড়ে গেল।
দেখেছো? এই দেখো এবার এর মধ্যে আমি একটু ফুটে উঠলেই জাস্ট একটু ফোটার অপেক্ষা করছি। তো তোমরা সবাই বেড়াতে গেছো? এবছর আমি যাইনি, প্রচণ্ড গরম।
খেতে আমাকে বললো না কেন?
এই যে দেখো ফুটে এসছে, এর মধ্যে এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? এই দেখো এবার এটা ফুটছে, এই দেখো, দেখেছো? এই দেখো এবার এর মধ্যে একটু হালকা আমি মিষ্টি দিয়ে দেবো, ঠিক আছে? এবার এর মধ্যে নামানোর আগে একটু হালকা মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। দেখো আমার চিংড়ি মাছের মালাইকারি প্রায় হয়ে এসছে। তো তোমরা কি এইভাবে চিংড়ি মাছের মালাইকারি খাও না অন্যভাবে খাও? প্লিজ কমেন্টে একটু জানিও। এই দেখো হালকা করেই দেখো না দেওয়ার মতো একটু জাস্ট মিষ্টি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাও তোমরা দিয়ে দেবে, ঠিক আছে? এই যে দিয়ে দিলাম। এবার আমার চিংড়ি মাছের মালাইকারি প্রায় হয়ে এসছে। এই দেখো, দেখেছো? দেখতে পাচ্ছ তোমরা?
গন্ধ ভালো করে হচ্ছে।
দেখেছো?
দেখতে পেয়েছো? তো চলো, আমার চিংড়ি মাছ প্রায় হয়ে এসছে। এরপরে দেখো রান্না করব। এই যে ইলিশ মাছ এখনও ধুয়ে পারিনি, এই যে ইলিশ মাছটা ওটা করব সর্ষে দিয়ে। এই যে সর্ষেটা করে রেখেছি, এই যে সর্ষে পেস্ট করে রেখেছি। তো চলো আমি রান্না বান্না করি। আর এই দেখো আমের চাটনি হবে, এখনও করে পারিনি, উচ্ছে কিছুটা ভেজে নিয়েছি। তো চলো রান্নাটা হয়ে গেলে আবার আমি আসছি, ঠিক আছে?